তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহিত চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের এই ব্লগের মধ্যে আমি তোমাদেরকে দেখাবো একটা বন্ধুর সঙ্গে আর একটা বন্ধুর যে সম্পর্কটা থাকে, ভালো একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্কের কিছু কিছু দৃশ্য আজকে তোমাদেরকে দেখাবো। একটা বন্ধুর সাথে আর একটা বন্ধু যেরকম ভালো একটা সম্পর্ক থাকে, সম্পর্কের মধ্যে ইয়ার্কি হয়, ইয়ার্কি মারামারি হয়, অনেক মজা হয়, কোথায় কোথায় যাই, কীভাবে ইয়ার্কি মারি, জামা কাপড় নিয়ে ইয়ার্কি মারি, ভিডিও করতে গিয়ে কী করি, কখন কোথায় যাই, সেগুলো সব এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, অনেক মজা পাবে তোমরা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো গাইস, মানে মাছ খাচ্ছে না, দেখে দেখে খাচ্ছে। এই দেখো, এই দেখো খাচ্ছে। দাঁড়া, ফতাটাকে জুম করে।
ওই রে খা ভাই, যা রাগ করলো নাকি আমার উপর?
কি করছে?
খা, রাগ করেছে মনে হয়। খা ভাই, যা।
শুধু ময়দার ছিপলি চলে আইলে হবে, চার তো আনতে হবে দুটো হাতে করে।
যা, আর খেয়েছি নাকি? এবার খাবে, খা ভাই।
সিরালে গাছ খাচ্ছে। এই দেখো, এই দেখো পেয়ে গেছে গাইস, সিরালে পেয়ে গেছে। দেখো আবার।
আর পেয়ে গেছি।
গাইস, আমি ভাবলাম মাছ ধরা জানে না, হয়তো সত্যি করে পারে তো। আমি ভাবলাম এমনি ডায়লগ মেরে নেবে আমার কাছ থেকে ছিপটা।
আমি শুধু ভিডিও করা যায় না, ঠিক আছে, সব কিছুই পারি। আমি আগে মাছ ধরতাম।
কিন্তু মাছ ধরতে পারো আমি তো জানি না এটা।
সবই পারি আমি।
সিরালে সত্যি করে দেখো।
এমন কিছু নেই যে। তো গাইস, এটা হচ্ছে আরিফের সাথে ভিডিও করার সময়। তো তোমরা আমাদের ভিডিওটাই শুধু দেখো, তো ভিডিওর পেছনে যে আড়ালে আমাদের যেসব ইয়ার্কিগুলো হয়, যেসব ইয়ার্কি, যেসব ভালোবাসা, একটা বন্ধুর প্রতি আর একটা বন্ধুর ভালোবাসা, ভালোবেসে ইয়ার্কি মারামারি যেগুলো হয়, তো সেগুলো তোমরা দেখতে পাও না। তো আজকে সেগুলোই তোমাদেরকে দেখাবো, সেই জন্য এই ভিডিওগুলো করা। তো আমরা যেভাবে জামা কাপড় নিয়ে ঝগড়া করি, ওর জামা আমি নিই, আমার জামা ও নেয়, দুজন দুজনকে খোঁটা দেওয়া দিই করি, সেই সব তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো জামা দিবি?
আরে লাগছে, লাগছে। ঠিক আছে, দিচ্ছি। এই জামাটা নিয়ে
ওই জামা আমি নেবো না, আমি আমার জামা নেবো। জামা দিবি?
দিলি কি হবে? এ, কাকা, টচে হয়েছে তো। লাগছে রে।
জামা খুলবি?
হ্যালো।
এ কাকা, টচ হয়েছে কি হয়নি?
টচের
টচে হেরে গেছে।
কেন ওই এই জামাটা লে।
আমি ওই জামা নেবো না, আমি এই জামাটাই
কেন এই জামাটা হাটের জামা বলে নিচ্ছি না। লাগছে না, লাগছে। খুলছি, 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 খুলছি।
খোল, খোল, আমি খুলছি। হাত বার কর। এই জামাটা ঠিক আছে।
ঠিক আছে, তো এই হাতটা ছাড়, আমি খুলছি।
হ্যালো।
ছাড়, এই হাতটা ছাড়, আমি খুলছি, এই হাতটা
এটা টাইমটা
ভাই, আরে পাশ মোহিত, ওদের জামা লড়াই লেগে যায়।
খুলবে খুলবে
ঠিক আছে, খুলছি খুলছি।
ওটা দিলি কি হবে?
না, ও জামা দেবো না, বাড়া বড় জামা।
আবার আর কি করে? আরে তা পরি কেন?
ওইটা তোকে ভালো লাগছে, ভালো লাগবে না।
কে ভালো লাগছে না কাকা? হ্যাঁ কাকা, হাতের জামা পরি। দাঁড়া দাঁড়া, ওটা হাতের জামা পরি পড়ছে না। দাঁড়া এ দাঁড়া, আমি বলছি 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 আর আমি খুলছি খুলছি খুলছি, ঠিক আছে খুলছি। এই হাতের জামা না এটা?
হ্যাঁ
হ্যাঁ এইটাও আমার জামা, এইটাও আমার জামা।
আরে ফুল নেবে। হ্যাঁ, কার জামা সে সবাই জানে।
তা ঠিকই তো বলছি। এই চশমাটাও কার? এ দাঁড়া দাঁড়াও গাইজ, এই চশমাটা কাকা, এটা কার? এটা কার? এটা আমার তো।
আরে আমার তো,
আমার এটা
কালকে শুট করতে গেছি, আমাকে নিয়ে যায়নি, বিরাট চালাক। যদি চশমাটা কেটে নিলে তার দেখবি।
আরে ফুল রে ছোড়া।
তো এটা করলে কি হবে?
কালকে
তুই এইটা পড়ি কেন?
আবার বলে এটা পরি না, আমি দুটো করে দিই, তুই করবি রে।
একটা ভিডিও পড়ি। ঠিক আছে লে, আমার জামা নেবে না তো? তা দিয়ে দিলাম, অন্য সময় আমার জামা নেবে। ঠিক আছে, ভালো কথা।
তুই জামা আমি বাড়ালি, সব আমার জামা পরে সব মানাইছি।
কে জামা কোথায়? এ লেবো না, লে লেবো না, লে জামা যা কেটে দাও তো, ভিডিও অফ করে দাও।
ঠিক আছে, নিতে হবে না, গেঞ্জি পরি করবি।
ঠিক আছে লে, গেঞ্জি পরি করবে।
ঠিক আছে, এ জামা থুই দিলাম, যা ইচ্ছা হবে পরবি, নাহলে গেঞ্জি পরবি।
আমি পরবো।
ঠিক আছে। তো গাইস, ও খেয়ে খেয়ে মোটাটা হয়ে গেছে বেশি, আর ভালোবাসা বেশি তো আরো মোটা হয়ে গেছে, বুঝতে পেরেছি? কেমন দিলাম বল।
তো গাইস, তোমরা আমাদের জামা কাপড় নিয়ে যেসব ইয়ার্কি মারামারি হয় সেগুলো দেখতে পেলে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে আরিফ একদিন ভিডিও করতে যায়নি, তো আমি একাই গিয়েছিলাম। আমি বাড়িতে বসে থাকি না, তো আরিফ যদি ভিডিও করতে না যায় তো আমি একাই চলে যাই। সেই জন্য আমি ভেবেছিলাম আমি সিঙ্গেল আজকে ভিডিও করব, আর আমি আগে চলে এসেছিলাম। তো আরিফের বন্ধু বলতে এখন আমি আর কাকাই আছি। তো আরিফ একা একা বাড়িতে বোরিং হচ্ছিলো, তো আমরা মাঠের ধারে ভিডিও করতে চলে এসেছিলাম। তো আরিফ আমাদেরকে ফোন করে বলছিল কোথায় আছিস, আমিও যাব। তো আমরা বলেছিলাম আমরা এদিকে এসেছি, বিলের ধারে ভিডিও করতে এসেছিলাম। তো আরিফও এসেছিলো এবং আরিফ আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না। তো আরিফের সঙ্গে আমার একটু মানে আর কি মারামারি হচ্ছিলো, একটু ঝামেলা লেগে গেছিলো। তো আরিফের হাতে যেটা আছে ওটা দিয়ে আরিফ কিন্তু আমাকে মেরেছিল। তারপরে কিন্তু আরিফকে আমরা তিনজনে মেরেছিলাম। তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখো।
লগে আবার এক জোরে মার খাবে, মাথা ফাটা লেগে যায়। আর তুই কি করছিস? আবার
ঘাড় কেটে গেল নাকি দেখ, ঘাড় কেটে।
মাথায় লাগা, মাথায় লাগা, মাথায় লাগা, মাথায় লাগা, মাথায় লাগা রে। এই দাদা মাথায় লাগা রে।
ফেলা ফেলা ফেলা, দুমড়ে ফেলা ফেলা,
আরে আর কি ওরে লাগা রে, মাথায় লাগা, এ পড়ে যাবো।
দুমড়ে ফেলা, ফেলা ফেলা ফেলা।
হাতে নিচে হাই রে, ছাড় ছাড়, ছাড়।
আমার গায়ে হাত
আরে যাবে দিকে
দেখ, এর বসে বসে ভিডিও করলি না,
দেখো কি করি, কি বলছিস
ভয়ে পালিয়ে গেল তো।
কি বলছিস তো? ওরে বুকে ঘুষিয়ে দেবো। কি বলছিস তো?
ভিডিও করবি তো কর, না করবি তো বাড়ি চল। এই লাগাবে। বুকে জোরে বুকে। তা পায় অজ্ঞান করে দেবো।
আসসালামু আলাইকুম।
বন্ধ করবে? হ্যাঁ, লেগে যাবে রে বোকা চোদা, খাবে। কি দেখা খাবার মশলা খাবি।